হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নতুন আর একটা ভিডিও নিয়ে এসেছি আমরা। দেখতেই পাচ্ছেন একটা যারা ছোট ফ্যামিলির জন্য একটা ফ্ল্যাট, তিন বেড, ড্রয়িং ডাইনিং, তিন বাথরুম, দুই বারিন্দা, দুইটা মাস্টার বেড পাবেন। লম্বা একটা, এই দেখেন কত কত বড় একটা ড্রয়িং ডাইনিং অ্যাটাচ করা, এটা এখানে পাচ্ছেন। ঢুকতেই এই ড্রয়িং ডাইনিং পাচ্ছেন, ড্রয়িং ডাইনিং পাচ্ছেন। তারপর এই পাশে আপনি একটা গেস্ট রুম, একটা গেস্ট রুম পাচ্ছেন। এটা রুমের জায়গা কমের মধ্যে রুমগুলো সাইজ বড় করছে, সাড়ে নয় স্কোয়ার সাড়ে নশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট, লিফট সিঁড়ি ছাড়াই কিন্তু শুধু নিট ফ্ল্যাটটা। এটাও একটা মাস্টার বেড, এখনো যেহেতু কাজ চলতেছে বিধায় এখনো পরিষ্কার হয় নাই, যে কারণে একটু ফাস্টলি দেওয়া হইতেছে, কারণ আমাদের ম্যাক্সিমাম ফ্ল্যাট সেল হয়ে গেছে গা। আর এটা আছে, এটা আটতলা অবস্থিত। এটা একটা মাস্টার বেডরুম, সরি ঠান্ডার কারণে গলার অবস্থা খুবই খারাপ। এটা ওয়াশরুম, টাইলস করা কাজ চলতেছে যেহেতু এখানে। ছোট্ট একটা কিউট বারান্দা পাচ্ছেন আপনি, এখানে রোদ আসবে। আর এখানে দেখেন যে এই যে এই জায়গাটা, এই জায়গাটা হচ্ছে পনেরো দুই কাঠা জায়গা। পনেরো দুই কাঠা জায়গার কারণে এখানে ছয়তলার বেশি বাড়ি বড় করতে পারবে না বিধায় যারা সাততলা আটতলায় থাকবে, আমি যদি ছয়তলা ভিডিও করতেছি এখন, আটতলা কাজ চলতেছে, তারা কিন্তু এই জায়গাটা ফাঁকা পাবে, সম্পূর্ণ জায়গাটা আজীবনের জন্য ফাঁকা পাবে, কারণ এটা আর বড় করবে না বিল্ডিং। এটা একটা বারিন্দা, এটা একটা মাস্টার বেড পাচ্ছেন সাথে। তারপর এই দেখেন ড্রয়িং রুমটা কত বড়, বিশাল বড় ড্রয়িং রুম। হ্যাঁ, এই জায়গা থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত। তারপর পাচ্ছেন একটা সুন্দর বিশাল বড় একটা বাড়ি রান্নাঘর পাচ্ছেন, যথেষ্ট বড়, মানে এখানে আবার ফ্রিজ ট্রিজ সেলফ রেখে হিউজ জায়গা, দেখেন কত বড় জায়গা। হুম, এই যে ফাঁকা পাবেন বিধায় এখানে বাতাস সহজে পাসিং করতে পারবে। এখানে অ্যাডজাস্ট ফ্যান বসবে একটা, এখানে তাক রাখা হয়েছে।
তারপর হচ্ছে এই একটা কমন টয়লেট। আমি বললাম যেহেতু এখানে স্টোর আছে একটা, বললাম যে কাজ চলতেছে বিধায় এখানে এখনো এটা মোটামুটি বড়ই আছে, একটা ফ্যামিলি সবাই একটা মিডলের মধ্যে পড়ছে বাথরুমটা। তবে যেহেতু আটতলায় আসলে সব বিল্ডিং হইতেছে না, এখন কিছু জায়গায় বিল্ডিং হবেই না, হ্যাঁ, যে কারণে সবসময় আজে মাঝে আলো বাতাস পাওয়া যাবে এখানে যারা একদম থাকা চিন্তা ভাবনা করতেছেন। এটা হচ্ছে একটা রুম, এটা রুমের এটা হাই কমোড হবে, সবগুলো হাই কমোড এগুলো। এই যেটা একটা রুম, এই রুমটা কিছুটা ছোট কিন্তু এই যে বারান্দা আছে, এই জায়গাটা সারা জীবন যেন ফাঁকা পাবেন, কারণ এই জায়গাটা খুব ছোট একটা জায়গা, বাসের পাশে প্রতিবেশী, তাদের কোনো দুই কাটা জায়গা, যে কোনো তারা ছয়তলা বেশি উঁচা করতে পারবে না, যেটা সাততলা আটতলা পরে ফাঁকা পাবে। আমি ছয়তলা ভিডিও করতেছি বিধায় দেখাইতে পারতেছি। এই পাশে একটা কলেজ আছে, এটা একটা কলেজের নিজস্ব জায়গা, পরে হয়তো তারা কোনো ভবন টবন তৈরি করবে। তো আপাতত এখান থেকে সুন্দর একটা পরিবেশ দেখতে পাবেন। আর যেহেতু আমি ছয়তলা থেকে ভিডিও করতেছি, তো এটা হলো রুমটা, এটা হচ্ছে একটা একটা মাস্টার বেড। তো যারা কম টাকার মধ্যে একটু ভালো জায়গা কিনতে চাচ্ছেন, যাদের বাজেট খুবই কম, তাদের জন্য এই যে যেমন ড্রয়িং ডাইনিং এর যে স্পেসটা, এখান দিয়ে পুরো মাঠের সুন্দর জায়গাটা আপনি পাবেন, হ্যাঁ, সুন্দর ভিউটা পাবেন, বাতাস পাবেন। হুম, দেখছেন কত বড়, বিশাল বড় আপনার। এখানে বাচ্চারা ড্রয়িং সেট করার পর অনেক জায়গা থাকবে, হাঁটা চলার জন্য খুব রিল্যাক্সেবল জায়গা থাকবে। আর এটা সিঁড়ি, প্রতিটা ফ্ল্যাটে মানে ফ্লোরে দুইটা করে ইউনিট। এটা হচ্ছে লিফটের জায়গা, হ্যাঁ, এখানে লিফট বসবে, আর এখানে যে সিঁড়ি থাকতেছে, সাব ব্যবহার করতে পারবেন। সরি, বাড়িতে কোনো গাড়ি পার্কিং এর ব্যবস্থা নেই। তো সকল কস্ট মানে ইউটিলিটি বিল, ফ্ল্যাটের বিল, লিফটের যে স্পেস, ছাদ, সকল কিছু মিলেই আপনি এই বাড়িটার যে এই বাড়িটা টোটালি হবে আটতলা, তারপর ছাদ হবে। তো এটা গভর্নমেন্টের যত নিয়ম কানুন আছে সকল কিছু ফলো করে এই বাড়িটা তৈরি করা হয়েছে। এরকম কোনো ডেভেলপার দিয়ে করানো হয় নাই, ব্যক্তি মালিকানা জায়গা, মালিক খুব সচেতন এবং সেই হিসাবে বাড়িটি করা। তো কোনো রকম ফাঁক করা দিয়ে কাজ করা না, যেমন ডেভেলপার কোম্পানি কোনো রকম ফ্ল্যাট তৈরি করে নয়সে বুঝাই দিতে, নয়সে ম্যাটেরিয়াল দিয়ে বুঝাই দেওয়া কিন্তু সরে পড়তে পারে। হুম, কিন্তু এইখানে ওই অবস্থাটা নাই, কিন্তু মালিক নিজেই থাকে। হুম, মোটামুটি সবগুলো ফ্ল্যাটই সেল হয়ে গেছে, শুধু আটতলার একটা ফ্ল্যাটই বাকি আছে। এর আগে আমি এই চ্যানেলে, আমাদের এই চ্যানেলে এই ফ্ল্যাটের মানে এই বিল্ডিং এর চারতলার একটা ছবি দিয়েছিলাম, তখন মাত্র দেওয়ালে পোস্টারের কাজ চলতেছিল।
এর মধ্যে অনেকগুলো ফ্ল্যাট সেল করে ফেলছি আমরা। তো এটা আটতলার এটা বাকি আছে, আর চারতলার ওগুলো অনেক বেশি দাম ছিল। আটতলা এটা খুবই দাম খুবই কম। এটা ফুল লিফট সিঁড়ি সব মিলিয়ে এটার দাম মালিক চাচ্ছে মাত্র পাঁচচল্লিশ লাখ টাকা। আমার মনে হয় না যে মহাম্মদপুর বা ঢাকা মোহাম্মদপুরের মধ্যে এত কম দামের মধ্যে এত সুন্দর জায়গা কেউ পাবে, মানে খুব কম। যদি যেগুলো ভেজাল জায়গা থাকে সেগুলো হয়তো মানুষ কিনবে, কিনে দুদিন পর পর নানা রকম বিড়ম্বনা পড়বে, বাট এই জায়গাটা নিষ্কণ্ঠ জমি, হ্যাঁ নিষ্কণ্ঠ জমি, চাইলে আপনি এটা সহজে ক্রয় করতে পারবেন, এক সপ্তাহের মধ্যে হ্যান্ড ওভার করা যাবে। আর একটা ব্যাপার হলো যে এটা জায়গার দাম মাত্র চাওয়া হচ্ছে মাত্র পাঁচচল্লিশ টাকা, এটা ফুল প্যাকেজ, আর কোনো খরচা নাই। পাঁচচল্লিশ টাকা টাকা দিবেন আপনি, আজকে দিলে আজকেই হ্যান্ড ওভার আপনার নামে দলিল হয়ে যাবে, এত ফাস্টলি কাজ করা হবে। হ্যাঁ দেখুন পরিবেশ কত সুন্দর একটা জায়গা, রিফ্রেশমেন্টের জায়গা। পাশে আবার দূরে আবার নদী আছে, যে রামচন্দ্র খাল যেটা দখল হয়েছিল ওটা মুক্ত করা হয়েছে। এটা কিন্তু হাউজিং, এই হাউজিংটা কোথায় এটা আমি বলে দিই। এটা হচ্ছে মোহাম্মদপুরের চাঁদ উদ্যান হাউজিং, মোহাম্মদপুরের চাঁদ উদ্যান চাঁদ উদ্যান হাউজিং দুই নম্বর রোডে অবস্থিত। এটা সাথে একটা কলেজ আছে। তো আপনারা যারা যদি যারা ক্রয় করতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা জায়গাটা ভিজিট করাবো। এরপর যদি মনে হয় যে না এই রেটের মধ্যে আপনি ক্রয় করতে পারবেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তবে আরেকটা ব্যাপার বলে রাখি যে বাড়িটিতে আপনি ক্রয় করার ক্ষেত্রে মালিক পাঁচচল্লিশ লাখ টাকা দাম চাইছে ঠিকই, কিন্তু আপনার দামাদামি করার একটুখানি সুযোগ আছে। আমার মনে হয় না যে ঢাকা সিটির মধ্যে পাঁচচল্লিশ লাখ টাকায় এরকম ফ্ল্যাট পাওয়া, সাড়ে নয় সাড়ে নশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট পাওয়াটা কিন্তু খুব টাফ। হুম এর মধ্যে যেহেতু মালিক আমার পরিচিত বিধায় সে দিতে চায়, যেহেতু আটতলায় লিফটের লিফট তো আছে এখানে, হ্যাঁ লিফট ঝাড়টা সবই ব্যবস্থা আছে এখানে। তো সেই ক্ষেত্রে এই সমস্যাটা হওয়ার কোনো অপশন নাই। আটতলা মানে নিচতলা যা, পাঁচতলা যা, আটতলা তারপর চারতলা যা, একই সব একই। লিফট চাপলে উপরে যাবে, আপনি নিজেও জানেন। তো যারা ক্রয় করতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আমাদের একদিন আগে ফোন করলে আমরা সরাসরি জায়গা আপনারা ভিজিট করে দিব। আমি কোনো দালালি কাজ করি না, আসলে মালিক যে রেটটা দিয়ে থাকে সেই রেটটাই আমরা দিয়ে থাকি। আপনি এই রেট নিয়েই মালিকের সাথে কথা বলতে পারবেন, দামাদামি করতে পারবেন, যত রকম কনভিন্স করে আপনি দাম কমাইতে ফেলতে পারেন, এটা আপনার ব্যক্তিগত, আপনার ট্যালেন্টের ব্যাপার এগুলা। তো যারা ক্রয় করতে আগ্রহী স্ক্রিনে দেখেন সুন্দর একটা বড় নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। একদিন আগে ফোন করবেন, ফোন দিয়ে ফোন করে এসে আপনি জায়গাটা ভিজিট করতে পারবেন এবং সরাসরি মালিকের সাথে আমি ব্যবস্থা করে দেবো কথা বলার। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে সবসময় যদি নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।